2003 সালে এই বগুড়া বিয়াম মডেল স্কুল কলেজ জনাব তারেক রহমানের মাধ্যমে ভিত্তিপ্রস্তর স্থাপন হয় এবং তার পরবর্তীতে 2005 সালে জননেত্রী বেগম খালেদা জিয়া শুভ উদ্বোধন ঘোষণা করেন। এখানে এই ফ্যাসিস্ট সরকারের আমলে শুধু দুইজন লোক, এই দুইজন লোকের দ্বারা এই স্কুল উদ্বোধন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন করার কারণে বৈষম্যের শিকার হয়েছে উপস্থিত ভাইয়েরা আমার। অতএব এই 14-15 বছর এই ফ্যাসিস্ট সরকার চলে গেছে, কিন্তু এই ফ্যাসিস্ট সরকারের দোসর এখনো এই স্কুলে অবস্থান করতেছে। তাই আমাদের আকুল আবেদন যে এই স্কুলকে সরকারিকরণের মাধ্যমে এবং জাতীয়করণের মাধ্যমে আমাদেরকে নিস্তার এবং নিস্তার করে সুন্দর করে দেন। সম্মানিত বগুড়াবাসী, এই ঐতিহাসিক স্বাধীনতা থেকে বলতে চাই যে এই বৈষম্য বিরোধী আন্দোলনের বিরুদ্ধে সারা বাংলাদেশ যখন একত্রিত ঘোষণা করেছিল, 5ই আগস্টের মাধ্যমে এই বাংলাদেশ যখন দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, এর মাধ্যমে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের হেড প্রধান যারা ছিলেন তারা অনেকে এই পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। শুধু তাই নয়, বাইতুল মোকাররমের ইমাম পর্যন্ত এই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আর আমাদের এই স্কুলের সম্মানিত প্রিন্সিপাল সাহেব, আপনাকে তেমন কিছু করা হয় নাই, তেমন কিছু বলাও হয় নাই। কারণ হলো আপনি এই স্কুল প্রতিষ্ঠান লগ্ন থেকে এখানে জড়িত আছেন। তাই আপনাকে অনুরোধ করতে চাই যে আপনার এখনো সময় আছে, আপনি সুসম্মানে এই ছাত্র ছাত্রী এবং শিক্ষকবৃন্দ অভিভাবকবৃন্দ এবং বগুড়াবাসীদের কাতারে এক কাতারে কাঁধ মিলিয়ে আপনি আমাদের কাছে স্লোগান ধরুন যে এই স্কুলকে সরকারিকরণের মাধ্যমে স্কুলকে সরকারিকরণ করা হোক। আর একটা কথা এই হলো যে আপনি আসলে চাচ্ছেন কি, আমরা সবাই জানি শিক্ষিত সমাজ এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানের হেড প্রধান যিনি থাকেন তিনি এই সরকারিকরণের মাধ্যমে তিনি সবকিছু কমপ্লিট করেন। আর একটা কথা আপনাদের অনেকেই জানা নাই যে 2016 সালে এই বাংলাদেশে 11টি মডেল স্কুল প্রতিষ্ঠিত হয় 2005-6 সালে। 2016 সালে সরকারিকরণের জন্য এই 11টি স্কুলে চিঠি আসে। আর আমাদের এই বগুড়াকে বৈষম্য করা হয়েছে, এই চিঠিকে গোপন করা হয়েছে এবং এই চিঠির মাধ্যমে কোনো কাগজপাতি মন্ত্রণালয়ে পাঠানো হয় নাই দেখে এই স্কুল সরকারি হয় নাই। অতএব 2017 সালে 9টি স্কুল সরকারিকরণ হয়েছে। তাহলে আপনার উদ্দেশ্য কি আমরা জানতে চাই, দেশবাসী জানতে চাই, বগুড়াবাসী জানতে চাই, আপনার উদ্দেশ্য কি সরকারিকরণের বিরুদ্ধে কেন আপনি এই শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে বাণিজ্য করতে চান? আপনি ভর্তি বিজ্ঞপ্তি দেন, ক্লাস ওয়ানে হলে 250-300, সেখানে রুল দেখা যায় 450-500। ক্লাস থ্রিতে মধ্যে আপনি যে ভর্তি বিজ্ঞপ্তি দেন 100, বা সেখানেও ভর্তি বাণিজ্য করে আপনি সেখানে 500 থেকে 600 ভর্তি রুল করে নেন। অতএব আপনার ভুল হৃদয়, আপনার জ্ঞানের অভাব আছে। আপনি এই স্কুলের প্রতি, স্কুলের মাধ্যমে আপনি এই স্কুলের হেড, আপনার উচিত এখনো সময় আছে, আপনি আমাদের সঙ্গে এসে, শিক্ষক বন্ধুদের সঙ্গে এসে এবং শিক্ষকদেরকে ডেকে আপনি তাদেরকে ডাকেন, তাকে আপনি কি পরামর্শ নেন, পরামর্শ দেন, পরামর্শ নেন এবং যে অ্যাসোসিয়েশন আছে তাদের সঙ্গে বসে আপনি একটা সমাধান করার ব্যবস্থা করেন। তা না করে আপনি একের পর এক ঝামেলা তৈরি করে যাচ্ছেন।